বিরামপুরে তামাক বিরোধী প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত। দিনাজপুর থেকে আমাদের প্রতিনিধি এস এম মাসুদ রানার ডেস্ক রিপোর্ট। ধূমপান ও তামাকজাত দ্রব্য ব্যবহার নিয়ন্ত্রণ কার্যক্রমের আওতায় তামাক বিরোধী দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। জনপ্রতিনিধি, শিক্ষক, সাংবাদিক, সরকারি কর্মকর্তা ও কর্মচারী, মসজিদের ইমামসহ বিভিন্ন শ্রেণীর মানুষ এ কর্মশালায় অংশগ্রহণ করেন। সোমবার এগারোই জুন উপজেলা প্রশাসনের উদ্যোগে উপজেলা পরিষদ সভাকক্ষে এ প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও নুসরাত তাসনিম আওনের সভাপতিত্বে মূল প্রবন্ধ পাঠ করেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার গোলাম রসুল রাখি। এ সময় বিশেষ অতিথি ছিলেন বিরামপুর পৌরসভার ভারপ্রাপ্ত মেয়র আব্দুল আজাদ মণ্ডল বকুল, সহকারী কমিশনার ভূমি মুরাদ হোসেন, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সুব্রত কুমার সরকার। আরও উপস্থিত ছিলেন উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান আতাউর রহমান, মহিলা ভাইস চেয়ারম্যান উম্মে কুলসুম বানু, সমাজসেবা কর্মকর্তা আব্দুল আউয়াল, উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার তাহেরা বেগম, প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার বিপুল কুমার চক্রবর্তী, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা আতাউর রহমান, মহিলা বিষয়ক কর্মকর্তা মোশাররত জাহান, সমবায় কর্মকর্তা রাকিবুল হাসান, সহকারী প্রোগ্রামার কর্মকর্তা পাপিয়া নাসরিন, বিরামপুর ফায়ার স্টেশন কর্মকর্তা আব্দুল আজিজ, আনসার ভিডিপি কর্মকর্তা তাইরা বেগম সহ প্রমুখ। প্রশিক্ষণে তামাক ও তামাকজাত দ্রব্য ব্যবহারের ক্ষতিকর বিভিন্ন দিক নিয়ে আলোচনা ও তামাক প্রতিরোধে প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেন অতিথিবৃন্দ।
কথা বলবেন এই বিষয়ে কি করণীয় সেটা আমরা ঠিক করব। একই সাথে আমাদের একটি কিছু বিষয় নিয়ে আলোচনা করব। যেমন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঝে আজকে মূল প্রবন্ধ উপস্থাপন করবেন আমাদের উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা। আমাদের সামনে যে প্রেজেন্টেশনটি আছে এটি উনি আপনাদেরকে ভালো করে বোঝাবেন। তামাকজাত দ্রব্য ব্যবহার নিয়ন্ত্রণ কার্যক্রমে তামাক বিরোধী প্রশিক্ষণের আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের মাঝে উপজেলার স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা মহোদয়, এছাড়া উপস্থিত সহকারী কমিশনার ভূমি, উপজেলা পরিষদ বিরামপুরের ভাইস চেয়ারম্যান দ্বয়, মেয়র বিরামপুর পৌরসভার সম্মানিত প্রতিনিধি মহোদয়, উপস্থিত আজকে বিভিন্ন সরকারি দপ্তরের বিভিন্ন কর্মকর্তাগণ, যাদের সমন্বয়ে আজকে আমরা আমাদের এই প্রশিক্ষণ অনুষ্ঠানটির আয়োজন করেছি, সহ সাংবাদিকবৃন্দ সহ অন্যান্য সুধী সবাইকে আহ্বান জানাচ্ছি আজকের এই প্রশিক্ষণ অনুষ্ঠানে। আসলে আমরা ধূমপান, তামাকজাত দ্রব্যর অপ অপব্যবহার বা এটার কুফল কি এগুলো আমরা সবাই জানি। তারপরও জানা জিনিস অনেক সময় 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 স্মরণ করিয়ে দেওয়া হয়। আমরা হয়তো এটির যে আইনটি রয়েছে বা এটার যে ক্ষতিকর স্বাস্থ্যগত ক্ষতিকর দিকগুলো রয়েছে আমাদের মাঝে আপনি দেখতে পাচ্ছেন আমাদের এখানে তারা আপনাদের সাথে কথা বলবেন এই বিষয়ে কি করণীয় সেটা আমরা ঠিক করব। একই সাথে আমাদের একটি কিছু বিষয় নিয়ে আলোচনা করব, যেমন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঝে আজকে মূল প্রবন্ধ উপস্থাপন করবেন আমাদের উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা। আমাদের সামনে যে প্রেজেন্টেশনটি আছে এটি উনি আপনাদেরকে ভালো করে বোঝাবেন। এছাড়া এখানে।